নমস্কার, আপনারা সকলেই জানেন যে আমরা সকলেই আজ অধীর আগ্রহে সুপ্রিম কোর্টের রায়ের দিকেই তাকিয়েছিলাম, কেননা সুপ্রিম কোর্টে আজ প্রায় 25,000 চাকরি বাতিল মামলার রায় দেওয়ার কথা ছিল। গত 22শে এপ্রিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 2016 সালের গ্রুপ সি, গ্রুপ ডি সহ এসএলএসটির সমগ্র প্যানেলই বাতিল করেছিলেন। ফলে প্রায় 25,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি অনিশ্চিত হয়ে পড়ে। এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে 23শে এপ্রিল এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য সরকার ও চাকরিহারাদের এক অংশ সুপ্রিম কোর্টে যায়। 29শে এপ্রিল প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে মামলাটি শুনানিও হয়। সেই দিন শুনানিতে হাইকোর্টের রায়ের 8 নম্বর অংশটির ওপর কেবলমাত্র অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়। বাকি অংশে কোনো রকম স্থগিতাদেশ না দিয়ে মামলাটির পরবর্তী শুনানির দিন ধার্য করা হয় 6ই এপ্রিল সোমবার। সেই হিসাবেই আজ বেলা 2টোর পর প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে লিস্টের 30তম মামলা হিসাবে এই মামলাটি শুনানির কথা ছিল। কিন্তু ঘটনাচক্রে মামলাটি আজ উঠেছিল বিকাল 4টা 28 মিনিট নাগাদ। মামলাটিতে দীর্ঘ সময়ের জন্য শুনানির প্রয়োজন হবে এই বিবেচনা করে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ মামলাটির শুনানি একদিন পিছিয়ে দিলেন। অর্থাৎ মামলাটির শুনানি হবে আগামীকাল মঙ্গলবার সকাল 11টা থেকে। যেহেতু মামলাটিতে প্রায় 25,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরির ভবিষ্যৎ জড়িত এবং মামলাটির অনেকগুলি অংশ রয়েছে এবং অনেক আইনজীবী এতে অংশ নেবেন, তাই প্রধান বিচারপতি মামলাটির কোন কোন স্তরে কোন কোন আইনজীবী থাকবেন এবং তাদের প্রত্যেকের কি কি বক্তব্য থাকবে তা পৃথক পৃথকভাবে কোর্টকে জানানোর পরামর্শ দেন। যাই হোক, আমরা আশা করব আগামীকাল কোর্ট প্রকৃত যোগ্যদের জন্য একটি সন্তোষজনক রায় দেবে। আমরা সেই আশাতেই থাকব। ধন্যবাদ।